Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে।
পরিকল্পিত আধুনিক সুপারি চাষ পদ্ধতি, বাগান তৈরি, সার ও রোগ ব্যবস্থাপনা। অর্থকরী ফসলের তালিকায় সুপারি প্রথম সারিতেই রয়েছে। পানের প্রতিটি পাতায় যেমন টাকা, ঠিক তেমনি প্রতিটি সুপারি একজন উৎপাদনকারীর মুখে ফোটায় তৃপ্তির হাসি। সেই প্রাচীনকাল থেকেই বাংলার মানুষ পানের সাথে অপরিহার্য উপাদান হিসাবে সুপারি ব্যবহার করে আসছে। এ কারণে সুপারি বাগান অনেক লাভজনক। তাই অনেক শিক্ষিত বেকার যুবক সুপারি বাগান গড়ে তুলছে। সুপারি গাছ রোপণের জন্য খুব বেশি জায়গা ও খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। স্বাভাবিক পরিবেশে পরিকল্পিত কৌশল অবলম্বন করে সুপারি গাছের বেড়ে ওঠার পরিবেশ সৃষ্টি করে দিলে একটি সুপারি গাছ থেকে বর্তমান বাজার দর অনুসারে বছরে দু থেকে তিন হাজার টাকা আয় করা সম্ভব। আজ আমরা একটি আধুনিক সুপারি বাগান তৈরির পরীক্ষিত পরিকল্পনা, সার ও রোগ ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
আধুনিক সুপারি বাগান তৈরি। একটি সুপারি বাগান তৈরি করতে প্রথম যে বিষয়টি আসে তা হলো সুপারির জাত নির্বাচন। সুপারির উন্নত জাত। কৃষি গবেষণা কেন্দ্র থেকে এ পর্যন্ত দুটি উচ্চ ফলনশীল সুপারির জাত উদ্ভাবন হয়েছে, যা বাড়ি সুপারি এক ও বাড়ি সুপারি দুই নামে পরিচিত। তবে সুপারির উচ্চ ফলনশীল এই জাতগুলো সহজলভ্য না হওয়ার কারণে চাষিরা স্থানীয় জাতের সুপারি চাষ করে থাকেন।
চারা সংগ্রহ ও উৎপাদন পদ্ধতি। প্রতিষ্ঠিত নার্সারি থেকে আপনার চাহিদা অনুযায়ী উন্নত জাতের চারা সংগ্রহ করে বপন করতে পারেন অথবা চারা নিজেই উৎপাদন করতে পারেন। চারা উৎপাদনের জন্য যেসব বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে তা হল: এক, বীজতলার স্থান ও মাটি নির্বাচন। সুপারির বীজতলার জন্য আংশিক ছায়াযুক্ত, খোলামেলা, সেচ সুবিধা আছে এমন স্থান খুব ভালো। দোআঁশ, পলি দোআঁশ মাটি বীজতলার জন্য উপযুক্ত। বীজতলার মাটিতে বালুর পরিমাণ কম থাকলে কিছু ভিটি বালু মিশিয়ে দেওয়া প্রয়োজন। দুই, বীজতলা তৈরি। বীজতলার জমি আগাছা ও আবর্জনা মুক্ত করে চার থেকে পাঁচবার চাষ দিয়ে কোদাল বা মই দিয়ে সমান করে নিতে হবে। বীজতলা তৈরির শেষ চাষে শতক প্রতি চার থেকে পাঁচ কেজি varmicompost ছিটিয়ে ভালোভাবে চাষ দিতে হবে। কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োগ করার দরকার নেই। প্রতিটি বীজতলা উত্তর থেকে দক্ষিণ দিকে এক থেকে এক দশমিক পাঁচ মিটার বা তিন থেকে পাঁচ ফুট চওড়া এবং তিন মিটার বা দশ ফুট লম্বা করে বেড তৈরি করতে হবে। প্রতিটি বেডের মাঝে চলাফেরার জন্য দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর বিশ থেকে তিরিশ ইঞ্চি বা এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ ফুট জায়গা ফাঁকা রাখতে হবে। উক্ত স্থানের মাটি তুলে নালা তৈরি করতে হবে। নালার মাটি বীজতলায় তুলে দিয়ে বীজতলাকে বেড আকারে ছয় থেকে আট সেন্টিমিটার বা দুই থেকে তিন ইঞ্চি উঁচু করতে হবে। নালাগুলোর মধ্য দিয়ে সেচ ও নিষ্কাশন সহ চারার পরিচর্যা করা সহজ হবে। তিন, বীজ রোপণ। বীজ সংগ্রহ করার পর দেরি না করে বীজতলায় বীজ রোপণ করতে হবে। বীজ রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব তিরিশ সেন্টিমিটার বা বারো ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব পঁচিশ সেন্টিমিটার বা দশ ইঞ্চি হবে। বীজ এক থেকে দুই সেন্টিমিটার গভীরে এমনভাবে রোপণ করতে হবে যাতে বীজটি মাটির সামান্য নিচে থাকে এবং বীজের উপরে মাটির একটা পাতলা আবরণ থাকে। চার, রোপণ পরবর্তী পরিচর্যা। বীজতলায় বীজ রোপণের পরপরই উপরে ছায়া দেওয়ার ব্যবস্থা নেওয়া উচিত। বীজতলা খড়কুটো বা কচুরিপানা দিয়ে ঢেকে রেখে অর্থাৎ মালচিং করে মাটির আর্দ্রতা বজায় রাখা প্রয়োজন। বীজতলা সবসময় আগাছামুক্ত রাখতে হবে এবং অবশ্যই বেড়ার ব্যবস্থা করতে হবে যাতে গরু ছাগল চারা নষ্ট করতে না পারে। পাঁচ, মানসম্মত সুস্থ সবল চারা নির্বাচন। রোপণের তিন মাসের মধ্যে যে সকল বীজ থেকে ভ্রূণ বের হয় সেগুলো থেকে ভালো চারা পাওয়া যায়। বীজ রোপণের পর সে সকল চারা তাড়াতাড়ি গজায়, দ্রুত বাড়ে, গোড়া মোটা হয়, পাতা ও শিকড় বেশি হয়। এসব চারাই বাছাই করা উত্তম। চারার বয়স ছয় মাস হলেই বাগানে লাগানো যায়। তবে বারো থেকে আঠারো মাস বয়সের চারা যেগুলো খাটো ও মোটা এবং কমপক্ষে পাঁচ থেকে ছয়টি পাতা থাকে এমন ধরনের চারা জমিতে বপনের জন্য নির্বাচন করা উচিত। সুপারি বাগানের জমি নির্বাচন। সাধারণত আমাদের দেশে বসতবাড়ির আশেপাশে, পুকুরের পাড়ে, রাস্তার ধারে, স্কুল কলেজের আঙিনায় সুপারি গাছ লাগানো হয়। তবে সুপারি বাগান করতে হলে বাগানের জমি সঠিকভাবে নির্বাচন করতে হবে। উর্বর, কিছুটা ছায়াযুক্ত, তীব্র বাতাস প্রতিরোধী এবং উঁচু জায়গায় বাগানের জন্য জমি নির্বাচন করা উচিত। জমিতে যেন জলাবদ্ধতা সৃষ্টি না হয় এমন জমি নির্বাচন করতে হবে। জমি তৈরি এবং চারা রোপণ। ছোট অবস্থায় সুপারি গাছ তীব্র বাতাস এবং প্রখর সূর্যের তাপ সহ্য করতে পারে না। কাজেই সুপারির চারা নির্ধারিত স্থানে লাগানোর পূর্বেই ছায়া প্রদানকারী গাছ রোপণ করতে হবে। সুপারির চারা সাধারণত মাদা তৈরি করে লাগানো হয়। মাদার আকার দুই ফুট বৃত্তাকার হলে ভালো হয়। মাদা তৈরি করার সময় উপরের মাটি একদিকে এবং নিচের মাটি অন্যদিকে আলাদা করে রাখতে হবে। গর্তের ভেতরটা শুকনো পাতা, খড় এসব দিয়ে ভরাট করে আগুন দিয়ে পুড়িয়ে দিলে গর্তটা শোধন হয়ে যাবে। প্রতিটি গর্তের জন্য পাঁচ কেজি varmicompost এবং এক কেজি খৈল গর্তের উপরের অর্ধেক মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গর্তের তিন চতুর্থাংশ ওই মাটি দ্বারা ভরে ফেলতে হবে। সাধারণত মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চারা রোপণ করা যায়, তবে জুন জুলাই মাস চারা রোপণের জন্য উত্তম।
মাদা থেকে মাদার দূরত্ব অর্থাৎ চারার দূরত্ব পাঁচ থেকে ছয় ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব ছয় ফুট। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। চারা রোপণের পর বিভিন্ন ধরনের অন্তর্বর্তীকালীন পরিচর্যা প্রয়োজন। আগাছা পরিষ্কার। গাছের গোড়া সবসময় আগাছামুক্ত রাখা প্রয়োজন। বর্ষাকালে আগাছা বেশি হয় বিধায় ঘন ঘন আগাছা পরিষ্কার করতে হবে। সার ও সেচ দেওয়ার আগে অবশ্যই আগাছা পরিষ্কার করতে হবে। মালচিং। মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য মালচিং একান্ত প্রয়োজন। মালচিং দ্রব্য হিসাবে কচুরিপানা, খড় ব্যবহার করা যায়। সাধারণত সার প্রয়োগের পর সেচ প্রদান করে মালচিং করতে হয়। গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া। গাছের বয়স বাড়ার সাথে সাথে গোড়ার মাটি তুলে দিতে হবে। সেচ ও সার প্রয়োগ এবং বৃষ্টিপাতের ফলে গাছের গোড়ায় মাটি সরে যায় এবং শিকড় বের হয়ে পড়ে। এজন্যই গোড়ায় মাটি তুলে দিতে হয়। এছাড়াও গাছের গোড়ায় জলাবদ্ধতা এড়াতে মাটি তুলে দেওয়া প্রয়োজন। সেচ ও নিকাশ। সুপারি চাষে সেচ ও নিকাশের গুরুত্ব অপরিসীম। সুপারি কিছুটা আর্দ্র মাটিতে ভালো হয় বিধায় মাটিতে রসের অভাব হলেই সেচের ব্যবস্থা করতে হবে। শুকনো মৌসুমে মাটির প্রকারভেদে পাঁচ থেকে দশ দিন পর পর সেচের ব্যবস্থা করতে হবে। সুপারি যেমন আর্দ্রতা পছন্দ করে, আবার জলবদ্ধতাও এর জন্য ক্ষতিকর। তাই সেচের পাশাপাশি পানি নিকাশেরও ব্যবস্থা নিতে হবে।